হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন গান পরিবেশন হচ্ছে আমরা করব জয় সোনামণিদের নিয়ে। তো আমি মিউজিকটা ব্যবহার করলাম না, কারণ হচ্ছে এটা কপিরাইট খায়, আমার পেজের জন্য আমার প্রবলেম হয়, এই জন্য আমি আজকে কোনো মিউজিক দিব না। জাস্ট আমি আমার ভয়েসে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকে হচ্ছে মূলত সুরভিদের স্কুলে একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে ক্লাস পার্টি। তো ওরা সবাই দেড়শো টাকা করে ক্লাসে জমা দিয়েছিল, তারপর ওই টাকার উপর ভিত্তি করে ক্লাসে আজকে একটা অনুষ্ঠান দিয়েছি স্কুলে। তো সকল স্টুডেন্টরা মানে এখানে উপস্থিত। স্কুলে হচ্ছে প্লে থেকে এইট পর্যন্ত স্টুডেন্ট। তো সকল গার্ডিয়ানরা আসছে, বাচ্চারা আসছে, সবাই অনেক সুন্দর সুন্দর করে সাজুগুজু করে আসছে। সবাই অনেক মানে খুশি যে আজকে ক্লাসে পার্টি, তো ওরা অনেক বেশি আনন্দ করতেছে। আর এগুলো হচ্ছে আমাদের সুরভির বান্ধবী, ওরা একটু বম ফোটাইলো। আর এই যে বান্ধবীদেরকে নিয়ে তারপরে একটু হাঁটা চলা করতেছে, ওইদিকে প্রচুর গান টান হইতেছে, নাচানাচি হইতেছে, স্যার ম্যাডাম সবাই নাচতেছে, মানে সবাই মিলে এত বেশি আনন্দ করতেছে, মানে খুবই ভালো লাগতেছে। তো আজকে এই ভিডিওতে আমি আমার কোনো ক্লিপ নেই নেই, আমি শুধু খালি বাচ্চাদের আনন্দটুকু একটু একটু করে ভিডিও করে রাখছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। প্রথমত আমি যাইয়া কোনো ভিডিওই করি নেই, কারণ ভালো লাগতেছিল না আজকে ভিডিও করতে। তারপরেও ভাবলাম যে আমার মেয়ে এত সুন্দর একটা ক্লাসের অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠান, এটা যদি মেমোরি করে না রাখি বছরের একটা অনুষ্ঠান, তাহলে এটা আসলে খারাপ লাগে। আর আমি কেমন ব্লগার হইলাম যে এত সুন্দর অনুষ্ঠান আমি সেটাকে ক্যাপচার করতে পারিনি, সেজন্য মূলত আমার ভিডিওটা করা। তো এখানে অনেক সুন্দর সুন্দর গান পরিবেশন হইতেছে, প্রত্যেকেই অনেক সুন্দর সুন্দর ডান্স করতে। ক্লাস প্লে থেকে ক্লাস এইট পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টই কিছু না কিছু অনুষ্ঠানে প্রেজেন্ট হয়েছে, কেউ গানে কেউ নাচে, মানে যে যেরকম পারতেছে ওরকমই সবাই অনেক বেশি আনন্দ করতেছে। তো এখন সুরভি আর সুরভির দুই বান্ধবী মিল্লা লাগে উড়া দুরা গানে ডান্স করতেছে। এখন স্টেজে যাইয়া কেউ মানে পুরা স্তব্ধ হয়ে গেছে যে কি করবে। তো সুরভি একটু কম লাফালাফি করতেছে, আর মুস্কান অনেক বেশি সুন্দর করে নাচতেছিল। উমাইশা হুদা সময় অনেক বেশি মানে নাচানাচি করে, আজকে কেমন স্তব্ধ হয়ে গেছে। তারপরে যতটুকু পারতেছে করতেছে, বাচ্চা মানুষ স্টেজে প্রথমবার উঠছে, একটু ঘাবড়ায় গেছে, তারপরেও ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা খুব সুন্দর করে পারফরমেন্স করতেছে। আর এইদিকে ম্যাডাম তো অনেক বেশি খুশি যে পিঙ্কি ম্যাডাম সে নিজেও একটু ডান্স টান্স করতেছে আর বাচ্চাদেরকে দেখাই দিতেছে যে আরও সামনে আসো, কিন্তু ওরা আসলে বুঝতেছে না যে কি করবে। তারা নাচতে গিয়ে বান্ধবী বান্ধবী হাতে ধরে রাখছে। তবে মুস্কান একটু বেশি এক্সপিরিয়েন্স হলা, সে অনেক সাহসী, তো সে খুব সুন্দর করে নাচলো আর তার নাচটাও খুব সুন্দর হয়েছে। তো সবাইগুলাই অনেক বেশি সুন্দর হয়েছে। আমি একটু গানটা তোমাদেরকে শোনাই।
লাগে উড়া দুরা এই গানটা এখন অনেক বেশি ভাইরাল, তাই বাচ্চারা এই গানটা অনেক বেশি শোনে, এই জন্যই এই গানটা দিছে। সুরভি কিন্তু বাসায় অনেক সুন্দর ডান্স করে, কিন্তু আজকে মানে এই অনুষ্ঠানে যায় সে নাচতে গিয়ে একদম স্তব্ধ হয়ে যাবে সেটা আমি ভাবতেও পারি নাই। যাই হোক, বাচ্চা মানুষ, আমি তারপরেও বলতেছিলাম যে আম্মু সুন্দর করে নাচো নাচো, কিন্তু বুঝতেছে না, এক জায়গায় দাঁড়াই নাচতেছে। মানে এত মানুষের ভিড়ে সবাই তাকায় রয়েছে না, এই জন্য কেমন জানি স্তব্ধ হয়ে গেছে। যাই হোক গা, সবাই ওদের জন্য দোয়া করবেন। তো ওদের নাচটা অনেক বেশি সুন্দর হয়েছে। তারপরে এই দিকে নাচতে ছিল যে লগ্ন আর লগ্নর বড় আপু অথই, তো ওদের নাচটা অনেক বেশি সুন্দর হয়েছে। ওদের গানটা আমি তোমাদেরকে একটু শোনাই। তো আজকের অনুষ্ঠানটা মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো হয়েছে, সবাই মোটামুটি ভালো ভালো পারফরমেন্স করতে পারছে, সবাই অনেক বেশি খুশি, বাচ্চারা অনেক বেশি খুশি। আর বিশেষ করে বাচ্চারা খুশি থাকলে আমরা সবাই খুশি। আর এই দিকে এই যে মিমে আজকে কোনো ডান্স পারফরমেন্স কোনো কিছু করবে না, আজকে চুপচাপ দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের বান্ধবীরা হচ্ছে গসিপিং করতেছে যার যার মতো করে। তো সবাইকে এত বেশি সুন্দর লাগতেছিল, সবাই এত কিউট কিউট হয়ে সেজে গুজে এসেছে, জাস্ট মানে বলার বাহিরে। তো অনেক বেশি ভালো লাগতেছে। আজকে মূলত আমি ভিডিও করতাম না, তারপরে করে ফেললাম, কারণ এত সুন্দর মুভমেন্ট আমি যদি ব্লগ না বানাই তাহলে কেমনে হইলো। তো বাচ্চাদের নিয়ে এই ছোট ছোট ক্লিপগুলো আমি তৈরি করে ফেললাম। তো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে তারপরে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, কারণ এই সুন্দর মেমোরিগুলো যদি তোমরা সবাই শেয়ার না করো তাহলে আসলে ওদের এত সুন্দর সাজুগুজু, এত সুন্দর করে খুশি থাকাটা আসলে বৃথাই যাইব। তো আমি চাই যে ওদের এত সুন্দর খুশির মুহূর্তগুলা তোমরা সারা দুনিয়ার মানুষের সাথে শেয়ার করে ভাসিয়ে দাও, যাতে সবাই দেখতে পায়। তো বান্ধবীরা বান্ধবীরা মিলে মিলে একটু হাঁটাহাঁটি করতেছিল, দুষ্টুমি করতেছিল, সেগুলো আমি আবার একটু ক্যাপচার করে নিলাম। তো এই ছিল আমার মূল ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই জানাই দিবা, আর সবাই প্লিজ ওদের জন্য একটু দোয়া করবা, মাশাল্লাহ বলবা সবাই, কারণ সবগুলা পাখিরে এত বেশি সুন্দর লাগতেছিল, এত বেশি সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে সবাই এত বেশি ট্যালেন্টেড, এত বেশি নাচানাচি পারে, কিন্তু স্টেজে যায় যে তারা ভুল করবে আসলে এটা তো ভাবা যায় না। এইদিকে দেখেন কত সুন্দর করে ওরা নাচতেছে না, বাট স্টেজে যায় কিন্তু ওরা একটু মানে ঘাবড়ায় গেছে, কারণ বাচ্চা মানুষ, এটা আসলে বলার কিছু নাই। যাই হোক, ভালো থাকে সবাই, আল্লাহ হাফিজ।